মৃত্যু এক পরিবারের দুজনের, গুরুতর আহত একজন। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকে নিমগ্রাম বেলুরি তিন যুবক পেটের তাগিদে প্রত্যেক দিনের মতোই রাজমিস্ত্রির কাজ করতে যাচ্ছিলেন মণিগ্রাম দুধ ফ্যাক্টরিতে। প্রথমে নবগ্রামের চানক এলাকায় কাজে যাওয়ার পর তাদের ঠিকাদার তাদেরকে বলে মণিগ্রাম কাজে যাওয়ার জন্য এবং সেখান থেকেই তারা তিনজনে বাইকে করে মণিগ্রাম কাজে যাচ্ছিলেন। নবগ্রাম সুখীর মোড় ও গোপালদিঘি মধ্যবর্তী এলাকায় বাইকের সঙ্গে ছয় থাকা লরি দ্রুত গতিতে থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে ধাক্কা মারে। সাথে সাথে তিনজনই ছিটকে পড়ে যায়। সঙ্গে সঙ্গে রুবেল শেখ মারা যান। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে আসা হয়। সেখান থেকে রেফার করে বহরমপুর মেডিকেলে পাঠানো হয় আরও দুজনকে। তাদের মধ্যে রোহিত শেখ রাস্তাতেই মারা যান। মফিজুল শেখ বর্তমানে চিকিৎসাধীন। একই গ্রামে দুজনের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। এই নিয়ে কি জানাচ্ছেন মৃত পরিবারের লোকজন, শুনুন তাদের কাছ থেকে।
শুনলাম রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা বাড়িতে কাজ করছিলাম, তো বললো যে বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হুম। আপনার স্বামী কি কেন গিয়েছিল ওইদিকে?
কাজের জন্য গিয়েছিল, রাজমিস্ত্রির কাজ করতো।
হুম, কি কাজ করতেন? কোনো কোম্পানি কাজ করতেন না এরকম?
হ্যাঁ, কোম্পানিরই কাজে লেগেছিল।
যাওয়ার পরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মহাসেনা খাতুন।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
রুয়েল শেখ,
হুম, বয়স কত?
বয়স তিরিশ।
তিরিশ।